আমাদেরকে ওখানে বলা হয়েছিল যে ওনারা নাকি এরকম কোনো নির্দেশই দেননি। আমাদের দুর্ভাগ্য, এখন যে প্রধান উপদেষ্টা হয়েছেন, এখনকার যারা এসেছেন, ওনারা কিন্তু কেউ আমাদের সাথে ব্যক্তিগতভাবে ওভাবে যোগাযোগ করেননি। আমরা যদিও মামলা দায়ের করেছি তিপ্পান্ন জন, তিপ্পান্ন অথবা চুয়ান্ন জনকে আসামি করে, তার মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক নম্বরে আছেন, কিন্তু আমাদের সাথে কেউ কিন্তু ব্যক্তিগতভাবে এখন যারা আছেন তারা কিন্তু কেউ আমাদের পরিবারের সাথে যোগাযোগ করেননি। আর প্রধানমন্ত্রী আমাদেরকে ডেকে পাঠিয়েছিলেন, এরকম চৌত্রিশটা ফ্যামিলিকে ডেকে পাঠিয়েছিলেন, তার মধ্যে আবু সাইদের ফ্যামিলিও ছিল। তো তখনও আমি যখন গিয়েছি, আমি গিয়েছি, ফাইয়াজের আব্বা আম্মা, ফাইয়াজের বোন ছিলেন। তো সেই সময়ও আমার মনে আছে যে আমরা যাই অনুরোধ করেছি, আমরা যাই বলেছি, কোনোটার কিন্তু আমরা প্রপার কোনো আনসার পাইনি, আমরা কিন্তু কোনো প্রপার উত্তর পাইনি ওনার কাছ থেকে। এবং উনারা, উনি তখনও আমাদের মুখের সামনে অস্বীকার করেছেন নাকি উনারা কোনো পুলিশকে এরকম নির্দেশই দেন নাই। আমরা দেখছি যে আমার বাচ্চা মারা গিয়েছে, আমার বাচ্চাকে গুলি করে মারা মেরে ফেলা হয়েছে, আমার নিরস্ত্র বাচ্চাকে। তারপরও আমাদেরকে ওখানে বলা হয়েছিল যে ওনারা নাকি এরকম কোনো নির্দেশই দেননি। এবং আমরা যাই অনুরোধ করেছি, আমরা চেয়েছিলাম ধানমন্ডি সাতাইশ নাম্বার, ওখানে ও শাহাদাত বরণ করেছে। আমার এখনো রাস্তা ধানমন্ডি সাতাইশ দিয়ে, আমার স্কুল তো ধানমন্ডিতে, আমার আসা যাওয়াটা হচ্ছে গিয়ে একটা মানে ট্রমার ভেতর দিয়ে যায়, আমি চোখ বন্ধ করে রাখি। আমার কাছে সিটি হসপিটালের সামনে দিয়ে আমার যাওয়া আমার জন্য একটা খুবই বড় মানে খুব কষ্টদায়ক একটা ব্যাপার, এই শহরেই তো থাকি। তো আমি আমরা বলেছিলাম যে ধানমন্ডি সাতাইশের নামকরণ হবে ফাইয়াজ। ফাইয়াজকে আমরা বাসায় ফাইয়াজ নামেই ডাকতাম, ওর ভালো নাম হচ্ছে ফারহানুল ইসলাম ভুঁইয়া। তো ফারহান ফাইয়াজ ওর ফেসবুকের নামটা ছিল। আমরা চাই যে ওকে যেন যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন পৃথিবী থাকবে, ওর সাথে যে অন্যায়টা করা হয়েছে, ও যে ওর নামটা যেন চিরকাল থাকে, এটাই আমার একটাই অনুরোধ। ও ফ্রন্ট লাইনে নিজে কিন্তু গিয়েছিল, ওর ওর জুনিয়রদেরকে সরিয়ে বলেছে যে তোমরা পিছে আসো, আমি আগাই। কিন্তু ও তো জানতো না যে ওকে গুলি করে মেরে ফেলবে, বলেন। তো ওর ওকে যেভাবে মারা হয়েছে, আর যেন কখনো কোনো ছেলেকে এভাবে যেন কেউ মেরে না ফেলে, মানুষ যেন ভয় পায়। আমাদেরকে ভয় পাওয়ানোর জন্য তো বাচ্চাটাকে মারা হয়েছিল, তাই না? কিন্তু এই মৃত্যুর আমি একটাই, আমি মানে আমার সবার কাছে একটাই অনুরোধ যে এরকম মৃত্যু যেন আর কোনো পরিবারকে সহ্য না করতে হয়। এবং আমি তো বলি যে আমরা সবই করছি, বেঁচে আছি তো, আমরা গোসল করি, রেডি হই, স্কুলে যাই, ক্লাস নেই, কিন্তু সারাক্ষণ আমাদের ভেতরে একটা এত বড় শূন্যতা, এত বড় কষ্ট, আমি বুঝাতে পারবো না যে আমরা কোনো কিছু তার আগের মতো আনন্দ পাই না। মনে হয় কি একটা দুঃস্বপ্ন, এই দুঃস্বপ্নটা কেটে যেত, আমরা দেখতাম যে ফাইয়াজ বেঁচে আছে, এসব আসলে হয় নাই। এরকম যদি হতো।